আজ মানুষ দুনিয়ার মধ্যে নানা ধরনের অন্যায় কাজ সে করে যাচ্ছে, সেটা কল্পনা করছে না যে এই যে আমি এত বড় অন্যায় কাজ, এত বড় খারাপ কাজ করলাম, এটার হিসাব তো আমাকে একদিন দিতে হবে। কারণ আমি দুনিয়ার মধ্যে অন্যায় কাজ, নানা ধরনের খারাপ কাজ করলাম, এটা দুনিয়ার মধ্যে যে শেষ হয়ে যাবে তা নয়। এটার হিসাব কিন্তু আপনাকে, আমাকে, সবাইকে এক না একদিন দিতে হবে। আর সেই দিনটি হচ্ছে হাসরের ময়দানে। আপনি গোপনীয়ভাবে অন্যায় কাজ করে ফেললেন, সেটার আপনি তওবাও করলেন না, সেটার জন্য আপনি অনুতপ্ত হলেন না। আপনি মনে করলেন সেটা তো কেউ দেখতে পেল না, সেটা তো আমি গোপনীয়ভাবে করলাম, সেটা তো কেউ জানলই না, এটা আর কি হবে। না বন্ধুরা, এই সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা জাররাতিন খাইরা ইয়ারা, কেউ যদি অনুপরিমাণ অর্থাৎ শস্যার দানা পরিমাণ যদি ভালো কাজ করে তাহলে সেটাও সে রোজ হাসরের ময়দানে দেখতে পাবে। তারপরের আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা, এবং কেউ যদি অনুপরিমাণ অর্থাৎ শস্যার দানা সমতুল্য যদি কেউ খারাপ কাজ করে তাহলে সেটাও সে সেদিন হাসরের ময়দানে দেখতে পাবে। আজ কেউ দেখুক আর না দেখুক, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ পাক সে আপনার গুনাহকে, সে আপনার অপরাধকে সকল মানুষের সামনে প্রকাশ্য করে দেবে এবং সকলে দেখতে পাবে, আপনিও দেখতে পাবেন। যে গুনার সম্বন্ধে হয়তো আপনি জানেনই না, সেই গুনাহ আপনি সেখানে দেখতে পাবেন। সেই জন্য বলছি, এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে আমাদের জানা অজানা অনেকেরই ছোট বড় গুনাহ হতেই থাকছে। সেজন্য জানা অজানা সকল গুনার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদেরকে তোবা করতে হবে, মাপ চাইতে হবে এবং সবচেয়ে বেশি বেশি করে আমাদেরকে বড় বড় সব গুনাহগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কারণ এই দুনিয়ার জীবনটা কিছুই না, আমাদের আখেরাতটাই হচ্ছে প্রাধান্য। সে আখেরাতের জন্য আমাদেরকে এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে হবে সকল বড় ছোট গুনাহ থেকে, নয়তো সেই হাসরের ময়দানে আমাদের কোনো উপায় থাকবে না। কারণ আমাদের বিশ্বাস যে মৃত্যুর পর আমাদের হাসরের ময়দানে হিসাব হবে। হিসাবে যদি আমরা পাস হতে পারি, তাহলে আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব। আর হিসাবে যদি আমরা ফেল হতে পারি, তাহলে আমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ হব। তাই বলছি বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে অনুসরণ করে চলুন, তাদের নিয়ম অনুসারে চলুন, ইসলামের অনুসারে চলুন এবং সকল ধরনের খারাপ কাজ থেকে বেঁচে থাকুন। আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলমানকে বড় ছোট সকল ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কায়েম করার তৌফিক দান করুন। আমিন।